কার্বনকে হচ্ছে বহুরূপী মৌল বলা হয়। কার্বনের অনেকগুলা রূপভেদ আছে, যেমন হচ্ছে এই যে গ্রাফাইট এবং কি হিরো, কার্বনের রূপভেদ না। এবং কার্বনের যোগও হচ্ছে পৃথিবীতে সব ছাড়া বেশি। এই কার্বনের যোজনী কত কত বলতো? কার্বনের যোজনী হচ্ছে 2 আর 4। এখন কার্বন, এই কার্বনকে বহুরূপী মৌল বলা হয়। যে বহুরূপ আচরণ করে তাকেই তো বহুরূপী বলা হবে, তাই না? কখনো মেয়ে মানুষদের বহুরূপী বলা হয়, তাই তো? এখন দেখো কার্বনের দুইটা রূপভেদ, গ্রাফাইট আর কি বলতো হীরক, তাই না? এখন এই কার্বনের যোজনী হচ্ছে 4, মিনস that carbon 4টা হাত পূরণ করতে পারে। যেমন আমি যদি লিখলাম মিথেন CH4, এবং কার্বনের 4টা হাতে ভিন্ন ভিন্ন মৌল যুক্ত হয়, হ্যাঁ ভিন্ন ভিন্ন মৌল যুক্ত হতে পারে। কার্বনের যোগও পৃথিবীতে সবচেয়ে বেশি, কারণ কার্বনের ক্যাটিনেশন ক্ষমতা বেশি। ক্যাটিনেশন ক্ষমতা মিনস that শিকল তৈরি করার ক্ষমতা। এখন এইটা হচ্ছে দেখো অ্যালকেন, অ্যালকেন, তারপরে হচ্ছে অ্যালকিন। এইখান থেকে ফার্স্ট যে তথ্যটুকু আমি পড়াই, অ্যালকেন, তারপরে হচ্ছে কি বলতো অ্যালকাইন। এই আলোচনাটা সুন্দরভাবে শোনো, এখান থেকে কোশ্চেন আসতে পারে যে অ্যালকেন, অ্যালকিন আর হচ্ছে অ্যালকাইন, অ্যালকাইন। এখন এর সাধারণ সংকেতটা হচ্ছে CnH2n+2, আর এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n, আর এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n- 2। এখন এইটা হওয়ার আবার আরেকটা শর্ত আছে। এইটা হওয়ার শর্ত হচ্ছে কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন থাকবে। এইটা হওয়ার শর্ত মিনিমাম একটা কার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, আর এইটাই মিনিমাম কার্বন কার্বন একটা কার্বনে ত্রিবন্ধন থাকবে। এইটা হচ্ছে এদের শর্ত। তাহলে এদের এই জেনারেল সংকেত দিয়ে আমরা পৃথিবীর সকল অ্যালকেনগুলো লিখে ফেলতে পারবো। যেমন মিথেন, ইথেন, এগুলার ওয়ার্ড রুট হচ্ছে এরকম মিথ, ইথ, প্রোপ, বিউট, এইরকম, হ্যাঁ। তার সাথে এন যুক্ত করলে অ্যালকেনগুলা হয়ে যাবে। যেমন আমি যদি প্রথম সদস্যের অ্যালকেন লিখতে চাচ্ছি, তাহলে এইখানে এন এর মান কত বসাবো? 1 বসাবো। তাহলে C1, 1 কি দেবো? 1 না দিলেও তো সমস্যা নেই। এইখানে যদি 1 বসাই, 2 এর সাথে গুণ করলে 2 + 2, তাহলে CH4। এর ওয়ার্ড রুটটা ছিল মিথ, আর তার সাথে যুক্ত করতে হবে এন, বুঝতে পেরেছো? ANE। তাহলে এই যৌগটার সরাসরি নাম হয়ে যায় কি বলতো? মিথেন। এবং এইটাকে ভাঙিয়ে লিখলে কার্বনের 4 হাতে 4টা হাইড্রোজেন থাকবে। যদি বলে যে ইথেন লেখেন, তাহলে 2 কার্বন বসাতে হবে, তাই না? C2H কত? 6 ইথেন। যদি প্রোপেন লেখেন তাহলে হচ্ছে C3H, এই যে তোমার 3 দুগুণে 6 8। তারপরে বিউটেন লেখেন C4H10। এবং এইগুলাকে আমরা হচ্ছে এই যে এইরকম ভাবে কার্বন, এইটার গাঠনিক সংকেতটা যদি দেখতে চাই, কার্বন আর একটা কার্বনের সাথে সিঙ্গেল বন্ধনে আছে, কার্বনের বাকি হাতগুলা হচ্ছে হাইড্রোজেন দ্বারা পূরণ থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই হাতগুলাই সব হাইড্রোজেন বসবে। দেখো কার্বনের দেখো চারটা হাতে পূরণ হয়েছে, এই কার্বনের চারটা হাত কিভাবে পূরণ হলো? একটা দুইটা তিনটা, এই সাইড একটা চারটা, এইটা একটা দুইটা তিনটা, এই সাইডের একটা চারটা। তাহলে এইটা কার? ইথেনের সংকেত, বা একে আবার এইভাবেও লেখা যায় CH3 bond CH3, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন। তাহলে অ্যালকেনের প্রথম সদস্যের নাম কি বলতো? মিথেন। এবার যদি বলে অ্যালকিনের প্রথম সদস্যের নাম কি, নামের শেষে ইন ইউজ করতে হবে, হ্যাঁ ইথিন, কারণ এক কার্বনের অ্যালকিন লেখা পসিবল না। মিনিমাম কার্বন কার্বন দ্বিবন্ধন দিতে হলে তো দুই কার্বন শুরু করতে হবে। তাহলে যদি এখানে দুই বসাই, C2H কত হচ্ছে? 4 হচ্ছে। এইখানে কিভাবে আপনি কার্বনের চারটা হাত পূরণ করবেন? কার্বন কার্বন এখানে শর্ত হচ্ছে ডাবল বন্ধন দেওয়া, তাই না? তাহলে এই কার্বনের দুইটা হাত ফাঁকা থাকছে, এই কার্বনের দুইটা হাত ফাঁকা থাকছে, এইখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এই যে চারটা হাইড্রোজেন হয়েছে, হ্যাঁ এই যে একটা দুইটা তিনটা চারটা হাইড্রোজেন হয়েছে। এবং এইটা হচ্ছে অ্যালকিনের প্রথম সদস্যের নাম কিন্তু ইথিন। অ্যালকাইনের প্রথম সদস্যের নাম কি বলতো? ইথাইন বা অ্যাসিটিলিন। ওনার একটা সুন্দর নাম হচ্ছে অ্যাসিটিলিন। এইখানে দুই থেকে শুরু, কারণ এক কার্বন দিলে কি ট্রিপল বন্ধন দেওয়া যাবে? তার ভিতরে দেওয়া যাবে না। তাহলে যদি দুই বসাও, C2 2 দুগুণে 4 মাইনাস 2, তাহলে H2। এইটা যদি আমরা করি সি ট্রিপল বন্ড সি, তাহলে একটা হাত ফাঁকা থাকছে না? হ্যাঁ, এই সাইডেও কয়টা হাত ফাঁকা থাকছে? একটা হাত ফাঁকা থাকছে। বা C2H2, এইটাকে বলা হয় হচ্ছে কি বলতো? ইথাইন, বা এর আরেকটা নাম হচ্ছে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন, ইথাইন বা হচ্ছে কি বললাম অ্যাসিটিলিন। এই বুঝেছো সবাই, বুঝেছো? তাহলে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এর ভিতরে অ্যালকেন কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন থাকলে আবার তাকে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন, বা অ্যালকেনকে আবার ডাকা হয় হচ্ছে প্যারাফিন নামে। প্যারাফিন কথাটার অর্থ হচ্ছে আসক্তিহীন, কারোর সাথে বিক্রিয়া করতে চায় না। অ্যালকিনকে ডাকা হয় অলেফিন্স নামে, মানে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে বলে ওকে বলা হয় অলেফিন্স। হ্যাঁ, এই তথ্যগুলা কি বুঝতে পেরেছো? বুঝতে পারার কথা।